কেমন আছো আমার প্রিয় বন্ধুরা? আশা করছি তোমরা যে যেখানে আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও আমার পরিবারের সকলকে নিয়ে খুবই ভালো আছি। আজ একটু বেশি খুশি, আজ আমরা সবাই একসঙ্গে ঘুরতে যাচ্ছি। আর ঘুরতে যাচ্ছি কোথায় জানো তো? সেই তোমরা তো দেখতেই পাবে, আর আলাদা করে কিছু বলবো না। ওই যে আমার ননদ এসেছিলো, তো ওই ননদ নিমন্ত্রণ করে গেছে, হ্যাঁ
ও মা, এ দেখো।
তো সেইখানেই যাচ্ছি ঘুরতে। আর ননদের ছেলের ছেলের অন্নপ্রাশন, মানে আমাদের নাতি, তো ওখানেই যাচ্ছি। তো তোমরা ফুলগুলো একটু দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর ওই বাড়িতে যা যা হয় সেটা সম্পূর্ণ তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ভেবেছিলাম সকালবেলার দিকে যাব, তাহলে আর কি ফুল ব্লগটি সুন্দর করে করতে পারতাম, তো সেটা তো হলো না। তো যাই হোক, এখন যাচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর ওই বাড়িতে যাওয়ার জন্য কি গিফট নিয়ে এসেছি তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। মেঘনাটা দেখাও তো মা, একটা বের করো। প্যাকিং করা আছে দুটো কাঁসার থালা, একটা আমরা নিয়েছি আর একটা ওর বম্মা কিনেছে। তো আমরা দুজনে দুটো থালা নিয়ে যাচ্ছি। তো অন্নপ্রাশনে তো থালা, গ্লাস, বাটি এগুলোই দেয়। তো চেন কিনতে গেছিলো, রূপোর চেন, তো ওটার যে দাম হচ্ছে সেজন্য ভাবছি একটা চেন না নিয়ে দুটো থালাই নিয়ে যাই। তো সেই টাকার মধ্যে আর কি দুটো থালা নেওয়া হয়েছে।
আমরা এখন পিসি বাড়ি যাব।
তো আমরা সবাই রেডি হয়ে গেছি। কেমন লাগছে আমাদের সবাইকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো যাওয়া যাক। আর এই শাড়িটা পরেছি আমি, এটা দুর্গাপুজোর সময় কিনেছিলাম, তো এটা পরা হয়নি, তো আজকেই পরলাম। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার পুচকিকেও কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবে। তো চলো এখন যাওয়া যাক। চলো চলো, মেঘনা ব্যাগ নিয়ে এসো, ব্যাগ নিয়ে এসো, মেঘনা ব্যাগ নিয়ে এসো। তোমার সোয়েটার কিন্তু ব্যাগে ঢোকায়নি।
আমি পড়বো, এটা আমার ব্যাগ।
তুমি এটা পারবে?
হ্যাঁ পারবো।
পারবে না তুমি, দাও শোনা, দাও দাও দাও, পারবে না।
না আমি পারি।
সেটা পরবে এখন? ঘরে তো তালা দিতে হবে। ধরো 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 ধরো। পরো।
এই যে আমা, চলো এবার যাই।
যাবো তো। দাঁড়াও, তালাটা দিয়ে
আমি এটা খুলবো, আমি একা একা খুলতে পারি।
পড়ে যাবে কিন্তু মেঘা।
নিজে পারে না হচ্ছে এবার একটা ব্যাগ নি,
ও পারে, ব্যাগ নিতেও পারে, সব নিতে পারে।
ও পিসি বাড়ি যেতে হবে, চলো
ব্যাগের ভার বেশি, তোর ভার বেশি।
চলো
চলো চলো।
তালা দেওয়া হয়ে গেছে। তো চলো যাওয়া যাক।
মেঘনা চলো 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 চলো, দাও ব্যাগ দাও, তুমি পারবে না নিতে, আমার কাছে দাও, ও খুব ভারী, তুমি পারবে না। হ্যাঁ হ্যাঁ
এটা পাচ্ছি।
বললাম না তুই ধরতে পারিস না।
পারবে না, চলো। হ্যাঁ কোলে রাস্তায় উঠে যায়, ওখানে কোলে। মাকে দেখে আমি দিদি দিদি বলে ডাকছি, ও ডাকছে, ওরও দিদি হয়। এটা বম্মা। এইখানে এই পাশে ছায়া ছিল তো, এই পাশে ছায়া আছে। মেঘনা তো বাবা ওখানে দাঁড়িয়ে আছে, ওখানে ছায়া আছে, দাঁড়ানোর কি জায়গা। ট্রেনের খবর হয়ে গেছে, এক্ষুনি চলে আসবে।
খাওয়ার আসতেছে সেইটা খবর হয়েছে।
ও সায়ন আমার দিয়ে ফোন করে বলো যে তোমরা কোথায়, আমি তো ভাবছি মনে হয় স্টেশনে।
না না,
এখন জল তেষ্টা পেয়ে গেছে।
আমি তো দাঁড়াই না,
ও মেঘা এদিকে আয়। মেঘা দেখো কোথায় চলে গেছে।
ওর একটু বাজার করতে হবে,
কে বাজার করবে কেন?
আমাকে বাজার করবে না সোমবার শুক্রবার।
আজকে কি বার? হুম, হাটবার তো আজকে।
রকেট যাচ্ছে,
মেঘনা ছায়া যা, আরো দূরে তোমার। আর খেতে হবে না ওটা, এখন আর খেতে হবে না,
খেতে হবে।
ট্রেন ঢুকে গেছে। তাহলে লাড়িতে উঠছি আমরা, লাড়িতে উঠবো সামনে। ঠিক আছে চলো চলো। মেঘনা খুঁজে পাচ্ছিলাম না, চলো চলো। আরে পারবানি, চলো। হ্যাঁ মেঘনা, মেঘনা।
ট্রেনে তো তখন উঠলাম, কিন্তু খুব ভিড় ছিল, তার জন্য ভিডিওটা করতে পারিনি। আর এদিকে দেখো স্টেশনে নেমে এখন আমরা হেঁটে যাচ্ছি অটো স্ট্যান্ডে, কারণ অটো স্ট্যান্ডে গিয়ে অটো উঠে তারপরে যেতে হবে ওইখানে। আর অটো থেকে নেমে অনেকটা দূর হেঁটে যেতে হয়। আমি গেছিলাম 10 বছর আগে, আমার ভালো করে মনে নেই। আর মেঘনার বাবা তো চিনবে, ওই জন্য কোনো সমস্যাও নেই।
তো চলো এখন অটো স্ট্যান্ডে যাই। তো রেলগেটটা পার হয়ে গেছি, এখন রাস্তা দিয়ে হেঁটে যে অটোর কাছে আসলাম, অটোতে করে যাব ওখানে। আর যাওয়ার কথা ছিল সকালে, কি বলবো আর সকালের দিকে আর যাওয়া হলো না। তো কালকে যদি মানে ও বাড়িতে যাবো সেজন্য কিছু কেনাকাটাও হয়েছিল না, কালকে যদি কিনে রাখতাম তাহলে আজকে একটু তাড়াতাড়ি করে বেরোতে পারতাম। তো সেসব আর কিছুই হয়নি। এদিকে দেখো অটো করে এখন আমরা যাচ্ছি, আর যেতে প্রায় 20 মিনিটের মতো লাগবে, বেশি সময় লাগবে না। বেরিয়েছি তো বাড়িতে সেই 2টো নাগাদ, যেতে যেতে 3টে 3:30 মতো বেজে যাবে। আর দেখো রাস্তা দিয়ে যাচ্ছি আর খুব হাওয়া দিচ্ছিল, জানো তো, এত হাওয়া দিচ্ছিল যে মানে ঠান্ডা লাগছিল খুব, কারণ ঠান্ডার সময় তো একটু হাওয়া দিলেই ঠান্ডা লাগবে। আর এদিকে অটো থেকে নেমে পড়েছি, এখন হেঁটে যেতে হবে, আর হাঁটতে হবে রাস্তার সাইড দিয়ে যেতে হবে, কারণ মেন রোড দিয়ে তো গাড়ি ঘোড়া চলছে, ওপারে যাওয়া যাবে না, এই পার দিয়েই তারপরে সরু রাস্তা দিয়ে আমরা চলে যাব। আর এদিকে দেখো মেন রোড থেকে নেমে পড়েছি আমরা, আর ওই যে আমাদের পাশেই কিন্তু বড় ব্রিজ আছে, মানে ব্রিজের উপর দিয়ে রাস্তা, তো তার সাইড দিয়ে হেঁটে যাচ্ছি। আর এখানে না খুব ধুলো ছিল, মানে রাস্তার সাইডে কাজ হচ্ছে তো খুব ধুলো, তো মানে ড্রেন করছে ওখানে, তো সেজন্য খুব বালি ধুলো আর কি, হাঁটা যাচ্ছিল না, খুব রোদ্দুর ছিল তো, তো সেই রোদ্রের মধ্যে যাচ্ছে। আর শীতের সময় রোদ্রের ভিতর গেলে বেশ ভালোই লাগে। তো চাদর সোয়েটার, মেঘনা বাবা সোয়েটার আনি, আমি কিন্তু চাদর নিয়ে এসেছি, আমার খুব ঠান্ডা লাগে, যেতে যেতে কত রাত হবে তার তো কোনো ঠিক নেই। তো মেঘার ও সোয়েটারটাও নিয়ে এসেছি, যে যাওয়ার সময় ঠান্ডা লাগবে ট্রেনে, তারপরে অটো করে তো যেতে হবে, ঠান্ডা লাগবে, সেই জন্য সোয়েটার নিয়ে একবার চলে এসেছি, তাহলে ভালোই হবে। আর আসার সময় তো খুব গরম ছিল বুঝতে পারিনি, কিন্তু এখন থেকে এই ঠান্ডা ঠান্ডা ভাব পড়ে গেছে, কারণ এরপরে তো রাত হবে, আরও বেশি ঠান্ডা পড়বে। এদিকে দেখো আমরা মেন রোড পেরিয়ে তো দিদিদের মানে বাড়ির দিকে যাচ্ছি আর কি। তো দিদিদের এখানে না খুব অলিগলি, আমাদের ওখানে অলিগলি আছে কিন্তু এতটা না। তো অনেক আগে যখন আমি এসেছিলাম তখন না এই দুই পাশ দিয়ে বড় বড় আর কি ঝিল বলে যাকে, বড় বড় ঝিল ছিল, সেগুলো এখন সব মানে মাটি দিয়ে ভরাট করে দিয়েছে। এখন এই ঝিলগুলো আর দেখা যায় না, ঝিলের উপর দিয়ে বড় বড় বাড়ি হয়ে গেছে। আর এই বাড়ি ঘর তখন ছিল না, এত ঘন বাড়ি ছিল না তখন আমি যখন এসেছিলাম। তো মেঘনার মানে জন্মের আগে এসেছি একবার, তো তারপরে আর আসা হয়নি। এখন মেয়েরা স্কুলে ভর্তি হয়ে গেছে, তো কোথাও তেমন একটা যাওয়া হয় না। আর এদিকে দেখো ওই যে সামনের দিকে দেখা যাচ্ছে প্যান্ডেলওয়ালা বাড়ি, ওখানেই আর কি যাব আমরা। তো প্রথমে আর কি ঢুকবো যে যেখানে আর কি খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়ে গেছে, নাচ গান টান সব কিছু এখানে হবে, এই প্যান্ডেলটাই হবে। তো এটা দিদিদের বাড়ি না, তো এখানে খুব সুন্দর করে সাজিয়েছে। পরে আর কি দিদি বাড়িতে ঘুরে তারপরে এখানে আসবো। খুব সুন্দর লাগছে গেটটা। আর এদিকে দেখো এইটা হচ্ছে দিদিদের বাড়ি। তো মেঘনা, মেঘা আর ওর বড় মা সবাই যাচ্ছে। আর এই দেখো এটা হচ্ছে আমার জেঠিমা শাশুড়ি, মানে আমার শাশুড়ির মেজোজা, ওনার মেয়ের বাড়ি এটা। তো সবার সঙ্গে দেখা হচ্ছে আর খুব মজা লাগছে জানো তো। আর এত গান বাজছিল যে আমি মানে ভয়েসটা আর তুলতে পারিনি, কারণ সবার কথাবার্তাগুলো মানে তুললে আরও বেশ ভালো লাগতো, কিন্তু সবার কথাবার্তা তুলতে গেলে তো আমার <laughs> ভিডিওটা কপিরাইট চলে আসবে না, গান বাজছে খুব জোরে জোরে। আর এই হচ্ছে আমার একটা যা, তো ওই যে আমাদের বাড়িতে নিমন্ত্রণ করতে গেছিলো সেদিন। আর এখানে ওই যে দিদি তো আগেই ঢুকে পড়েছে ঘরে, আর ও দিক দিয়ে আছে উপরে যাওয়ার সিঁড়ি, খুব সুন্দর করেছে বাড়ির ডিজাইনটা, খুব ভালো লাগছে দেখতে। আর উপরে আমি যাইনি, তাহলে তোমাদেরও ঘুরে দেখাতে পারতাম, কারণ সবাই মিলে এক জায়গা হয়েছি তো কত গল্প সবার জমা রয়েছে। এখানে হচ্ছে আমরা সব যা, এই সব করা হচ্ছে আমার জায়েরা, আমরা সবাই তো সবাই মিলে খুব গল্প করলাম। আর ওই খাটের উপর বসে আছে কাকিমা শাশুড়ি, তো ওনার সঙ্গে কথা হলো। সবাই তো আর এক জায়গায় থাকে না, কোনো অনুষ্ঠান যখন হয় তখন সবার সঙ্গে দেখায়, তো ফোনে কথা হয়, ফোনে কথা হলে কি আর মানে কাছে গিয়ে যে কথাগুলো হয় সেই কথার মতো তো হয় না। তো সবাই মিলে খুব কথাবার্তা বলছিলাম, তো সেই কথাগুলো না আমি মানে দিতে পারিনি, কারণ খুব গান বাজছিল। আর এদিকে তো দেখতে পেলে ওই যে নাতিকে মানে সকালবেলা গায়ে হলুদ দিয়েছিল, তারপরে জল শুয়ে এনে স্নান টান করিয়ে ওই টোপরটা পরিয়েছিল, সেগুলো আর কি আমরা দেখতে পাইনি, আমরা আসার আগে হয়ে গেছে। আর এদিকে দেখো এই পুচকুটাকে আমি কোলে নিয়েছি, কি মিষ্টি দেখতে তাই না পুচকুটাকে, আর খুব সুন্দর কোলে নিয়েছি। তো প্রথমে কান্না করছিল, তো তারপরে আর কি কান্না থেমে গেছে। আর এদিকে মেঘা গেছিলো উপরে, ও এসে বলছে বা আমার কোলে একটু দাও, তো ওর কাছে দিচ্ছি, তো মানে কোলে নিতে পারবে না, আমি ঘরে যখন বসবে তখন তুমি একটু কোলে নেবে। আর এত ছোট তো খুব নরম, সবে তো 6 মাস বয়স, ঘাটটার এখনও শক্ত হয়ে পারেনি ভালো। তো আমি কোলে নিচ্ছি, মেঘনামা বলছে আমার কাছে একটু দাও, তো উনি একটু নিল। আর এদিকে দেখো সন্ধ্যাবেলায় আমরা এখন প্যান্ডেলের দিকে যাচ্ছি। আর আমার ফোনটা তো তেমন ভালো না, সেই জন্য ক্যামেরাটা সুন্দর করে করতে মানে পারিনি, ভিডিওটা ভালো ওঠেনি। আর এত লাইটিং হয়েছিল এখানে যে একদম সব কিছু কেমন যেন ঝাপসা দেখা যাচ্ছিল, বেশি ভালো হয়নি আমার ফোনটাতে, খুব সমস্যা করছিল, ওই জন্য ভিডিওটা মানে সুন্দর করে তুলতে পারিনি। এদিকে দেখো সবাই এখন আবার এক জায়গা হয়ে গেছে। আর এখানে কফি আছে, আর পান নিয়ে বসেছে, ও পাশে মোমো আছে, পকোড়া। তো তারপরে আমরা উপরের দিকে যাব। আর এদিকে <laughs> এটাও দেখো আমার একটা যা, তো উনি থাকে প্রায় এখান থেকে অনেক দূরে, ও একদম গ্রামে থাকে। তো ওখানে গেছিলাম গত বছর, তো এবার যখন যাব তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। আর আগে তো আমার চ্যানেলটা ছিল না, আর ফোনও ছিল না যে তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করব, সুন্দর সুন্দর মুহূর্তগুলো শেয়ার করতে পারিনি। আর এরপর থেকে যা যা ঘটবে যা যা হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে দেখো মঞ্চটাও খুব সুন্দর করে সাজিয়েছে, যেখানে আর কি নাচ গান টান হবে। আর এখন আমরা যাচ্ছি উপরে, উপরে মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে, তো সেখানে আর কি যাচ্ছি। এটা দিদিদের বাড়ি থেকে একটু দূরে, 10 মিনিট দূরে করেছে। এটা একটা ক্লাব, ক্লাবে আর কি খাওয়া দাওয়ার ব্যবস্থা, আর নিচে করেছে ওই যে আর কি নাচ গান করবে সেই ব্যবস্থা করেছে। তো উপরে এসেই দেখো আবার সব জায়েরা মিলে গল্প শুরু করে দিয়েছি। তো ওই যে একটা যা চিকেন পকোড়া নিয়ে এসছে কটা, তো ওটা খাচ্ছি আর কথা বলছি। আর এদিকে দেখো এই যে আমার ওই জায়ের মেয়েটা খুব মিষ্টি জানো তো, খুব কথা বলছিল আর কি। আর এদিকে মেঘনার মেঘা তো টেবিলে বসে মানে চেয়ারে বসে খাচ্ছে। আর এদিকে দেখো সবাই মিলে দুটো ফটো তুলে নিলাম। আর কবে এক জায়গায় হব তার তো ঠিক নেই, কোনো একটা অনুষ্ঠান হলেই সবার সঙ্গে দেখা হয়, না হলে তো যে যার কাজে কর্মে ব্যস্ত থাকে। কোনো একটা অনুষ্ঠানের মাধ্যমে আমরা সবাই এক জায়গা হতে পারি, ওই জন্য না ইচ্ছা ছিল না যাওয়ার, তারপরে ভাবলাম যে না সবার সঙ্গে দেখা হবে, কষ্ট হলেও যাই। তো এসছি, খুব ভালোই হলো, সবার সঙ্গে দেখা হলো, কথা হলো, খুব মজা করেছি, খুব খুব মজা করেছি জানো তো। অনেকক্ষণ ছিলাম। আর তারপরে তো বাড়ি আসতে আসতে অনেকটা রাত হয়ে গেছিলো আমাদের, কী আর করা যাবে। তো সবাই মিলে ছিল তো ওখানে, ওই জন্য আসতে ইচ্ছা করেছিল না, থেকে আসলেও ভালো হতো, কিন্তু থাকতে ইচ্ছা করলো না। মেঘনার কালকে পড়া আছে, ওই জন্য আর থাকলামও না। এদিকে দেখো সবাই মানে আমরা উপর থেকে এসে সবাই এখন মোমো খাচ্ছি। আর মোমো খাওয়ার পরে চিকেন পকোড়া আছে, ভেজ পকোড়া আছে, আর তো পানও আছে ওখানে। তো ভাবছি আমি একটা পানও খাবো খাওয়া দাওয়ার পরে, কারণ এমনি তো আমি পান খাই না, কিন্তু সবাই খাচ্ছে তো ইচ্ছাও লাগে। আর এদিকে দেখো আমরা সব জায়েরা মিলে ফটো তুলতে এসেছি এখানে। মেঘনা বাবা ফটো তুলে দিচ্ছিল, তো ফটো টটো তোলা হয়ে গেছে। এখন এখন আমরা নিচের দিকে যাচ্ছি। তো জায়েরা তারপরে জায়ের ছেলেমেয়েরা সবাই এক জায়গা হলে যা হয় আর কি। তো এখানে আমাকে চিনতে পারছিল না, তার জন্য হাতটা উঁচু করে দিলাম। তো এদিকে দেখো এই যে আমার জেঠিমা শাশুড়িকে নিয়ে এখন ফটো তুলছি। তো যে যেখানে পারছে যেভাবে পারছে সবাই সেলফি তুলতে ব্যস্ত হয়ে পড়েছে। আর এদিকে বাইক আসছে, তো মানে বাইকে হর্ন দিয়েই যাচ্ছে, কেউ আর শুনতে পাচ্ছে না, এত সেলফি তোলার আর কি মানে লাইন পড়ে গেছে পুরো। তো যে যার মতো আর কি ফটো তুলেই যাচ্ছে। আর সাইড দিয়ে মানে মানে রাস্তার পরে ছবিটা তুলছে, তো সাইড দিয়ে বাইকটা যাবে, হর্ন দিচ্ছে, তা কেউ শুনতেই পাচ্ছে না। যাই হোক ফটো তুললাম, অনেক ফটো তুলেছি। তারপরে চলে এসেছি খেতে। এখন প্রায় 10:30টার মতো বাজে। তো প্রথমেই মেঘনা সবাই এসছিলো, তো মেঘনা বসে গেছে খেতে ওই পাশে, মেঘা আর ওর সঙ্গে বসেনি। তো আমরা এক টেবিলে বসেছি, আমরা তিন জায়ে বসেছি, আর ওই জায়ের মেয়ে ওটা, আর আমি, মেঘনা বাবার মেঘা এক সাইডে বসেছি। তো খুব খাওয়া দাওয়া হলো আর খুব ভালো হয়েছিল রান্নাবান্না সব কিছু জানো তো। তো দেখো মেঘাও একা একা বসে খাচ্ছে, আর ও চিকেন পকোড়া খেয়েছে, দুটো কফি খেয়েছে, তো আর ভাত খেতে ইচ্ছা করছে না। আর এইটুকু মানুষ ছোট্ট একটু পেট ভরেই গেছে। তারপরে ফুচকাও খেয়েছে নাকি দুটো, আমি কিন্তু ফুচকা খাইনি, কারণ আমি একটা কফি নিয়েছিলাম আর দু পিসের মতো চিকেন পকোড়া খেয়েছি, একটা মোমো খেয়েছি। আমার মানে মোমোটা তেমন একটা ভালো হয়নি আমার কাছে মানে কি খেতে। তো সবাই খেয়েছে, মেঘনাও খেয়েছে, মেঘনা বাবাও দুটো খেয়েছিল, কিন্তু আমার কাছে তেমন একটা ভালো লাগেনি মোমোটা। তো প্রথমে দিয়েছে হচ্ছে গিয়ে কচুরি দিয়েছে একটা, আর চানা মশলা, তার সঙ্গে স্যালাড আছে। তো দেখো খাওয়া দাওয়ার কী অবস্থা, এক থালায় সব কিছু নিয়ে একদম জড়ো করে ফেলেছি, খেয়েই পারছি না, এত খেয়েছি না পেটটা মনে হচ্ছে এবার ফেটেই যাবে। তো চিকেনটা তো ধরাই রয়েছে, এক পিস নিয়েছিলাম, একটাই লেগ পিস, আর মিষ্টি খেলাম একটা, দুটো দিয়েছিল একটা খেয়েছি, তো আর খেতে পারলাম না জানো তো, এত খেয়েছি না আর পেটে জায়গায় নেই। তো খাওয়া দাওয়ার পরে নিচে আসলাম, নিচে এসে তারপরে একটা পান খেলাম। আর কাতলা মাছের পাতুরিটা খুব সুন্দর হয়েছিল খেতে। তো সব রান্নাই মোটামুটি সুন্দর হয়েছে, তো সবাই খুব ভালো খেয়েছে। আর এদিকে দেখো আমরা সব জায়েরা মিলে এখন পান খাচ্ছি, এখন বাড়ির দিকে যাওয়ার চিন্তা ভাবনা করছি, কারণ আর কতক্ষণ থাকবো এখানে। তো আমি একটা খেলাম আর দিদিকে বলছি তুমি একটা খাও, তো বলছে খাবে না। তো আমার যাকে বললাম খেতে, তো উনি বলছে যে ঠিক আছে একটা নিয়ে আয়। আর এখানে দেখো উপরে ওই যে স্টেজ করা হয়েছে, ওইখানে সবাই নাচ গান করছে, সেগুলো আর কি দেখছে। আর আমরা নাচ গান দেখবো না, কারণ শুরু হতে হতে 11টা বেজে যাবে, ততক্ষণ আমরা বাড়ি পৌঁছে যাব। আর দেখো প্যান্ডেলটা খুব সুন্দর সাজিয়েছে। আর কি আর বলবো, আমার ক্যামেরাটা এত খারাপ, মানে কাজই করছিল না তখন, একদম সব কিছু একদম মানে ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছিল, তার জন্য ভালো করে তুলতে পারিনি। আর ওখানে সব ফটোশ্যুট হচ্ছে, তো যে ওই বাড়ির সব মানে আত্মীয় স্বজন যারা এসেছে সবাই মিলে ফটো ফটো তুলছে। আর ওই পুচকুটাকে নিয়েও ফটো তুলছিল ওখানে। আর ওদিকে তো উপরে যাওয়ার রাস্তা, ওখান দিকে সবাই মানে খাওয়া দাওয়া করছে, কেউ নিচে খাচ্ছে আর কি, যে যার মতো সবাই আনন্দ করছে। আর এদিকে আমি কাউকেই খুঁজে পাচ্ছিলাম না, এখন বাড়ির দিকে যাব। তো দিদিদেরকে বলে আসলাম, দিদিদের বাড়ি থেকে ব্যাগটাও নিয়ে এসেছি। খাওয়া দাওয়ার পরে তারপরে এদিকে দিদি চাদর নিয়ে দাঁড়িয়ে আছে, পুচকু দুটোকে খুঁজে পাচ্ছে না। এদিকে মেঘনা আসলো, আর মেঘাকে এখনও খুঁজে পাওয়া যায়নি। সায়নটাও কোথায় গেছে কারোর খোঁজ নেই, মানে ফোন তুলছে না, মানে ফোনে রিং হচ্ছে তো এত গান বাজনা চলছে হয়তো শুনতে পারছে না। আর মেঘনা বাবা এর মধ্যে কোথায় চলে গেছে, তো কাউকেই খুঁজে পাচ্ছি না। তো এদিকে মেঘনা বাবা চলে এসছে, আর একটা দাদা যাবে আমাদের সঙ্গে, আর মানে আমার একটা ভাসুর যা, ওরাও আর কি অর্ধেক রাস্তায় নামবে। আর এদিকে দেখো এই মানে ছেলেটা ঋষি আর কি, ওই দিদির ছোটো মেয়ের ছেলে, ও বলছে আমি তোমাদেরকে এগিয়ে দিতে যাব। তো বলছি না শোনা তোমার আর যেতে হবে না, কারণ বলছে না এই রাস্তা অবধি তোমাদেরকে আমি এগিয়ে দিতে যাব। বলছি ঠিক আছে চলো আবার বাড়ি ফিরে আসবে। তো দেখো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি, আর যেতে যেতে অনেকটা রাত হয়ে যাবে। তো দিদিদের নামিয়ে দিয়ে যাব, ওনারা অটো থেকে নেমে থাকবে, আর তারপরে আমরা মধ্যমগ্রাম অবধি ওনারা আসবে, তারপরে আমরা মধ্যমগ্রাম থেকে ট্রেন ধরে বাড়ি চলে আসবো ডাইরেক্ট। তো ওই কাকিমাটাও হেঁটে পারছিল না, তো তাই ওনার হাত ধরে নিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে দিদিরা আসছিলো, আর আমি আগের দিকে যাচ্ছিলাম। আর ওই যে ঋষি আমাদেরকে এগিয়ে দিতে আসছে, তো আমি বলছি আর তোমার যেতে হবে না, তুমি এবার বাড়ি চলে যাও, আমরা এখন যেতে পারবো, কারণ এত লোকের ভিড়ে ছোটো বাচ্চা তো কোন দিকে চলে যাবে তার ঠিক নেই। তো ওকে আবার দিদি বললো ঠিক আছে তুমি এখন বাড়ি যাও, পরে একদিন এসে তারপর তোমার সঙ্গে অনেক সময় কাটিয়ে যাব। তো বলছিল আমাদের সঙ্গে আসবে, তো বলছি তোমাদের বাড়িতে অনুষ্ঠান তো, তো তোমরা আজকে মজা করো, পরে একদিন আমরা এসে ঘুরে যাব। তো সবার সঙ্গে খুব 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 মজা করেছি, কি আর বলবো।
অনেক দিন পরে সবার সঙ্গে দেখা হলো, অনেক কথা জমানো ছিল, সব কথা আর কি বললাম সবার সঙ্গে, খুব মজা করেছি। তো এখন বাড়ির দিকে যাব। তো যাওয়ার সময় ট্রেনে অটোতে উঠবো, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব না, একবারে বাড়িতে গিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে। তো কাকিমারা তো অর্ধেক রাস্তায় নেমে যাবে। তো এদিকে দেখো আমরা বাড়িতে চলে এসেছি। বললাম না ট্রেনে আর কি ট্রেনে অটোর কোনো ভিডিও শ্যুটার নেওয়া হয়নি, খুবই ক্লান্ত লাগছিল সারাদিন, মানে কথাবার্তা হাঁটাচলা অনেক কিছুই হলো। এখন বাড়িতে এসেছি, আর বাইরের দিকে তো লাইট নেই, তো তালা দেওয়া ছিল ঘরটা। তো দুপুরবেলার দিকে আমরা বেরিয়ে গেছিলাম। মেঘা দেখো একদম ঘুমিয়ে কাদা হয়ে পড়েছে, অনেকক্ষণ আগে ঘুমিয়ে পড়েছে, ট্রেন থেকেই ঘুমিয়ে পড়েছিল। আর আমরা লাস্ট ট্রেনেই বাড়ি এসেছি। তো এখন প্রায় 12:30 বাজতে যায়, ওই ফ্রেশ হয়ে শুতে শুতে 1টার মতো বেজে যাবে। তো দেখো মেঘা তো ঘুমিয়ে পড়েছে, ঘরে লাইট টাইট কিছু জ্বালানো হয়নি। মেঘনা বলছে যে আমার পায়ে খুব ব্যথা লাগছে মা, তো পায়ে হয়তো ফোসকা পড়ে গেছে, দৌড়াদৌড়ি করেছে তো আর খুব খেলাধুলা করেছে। তো আমি মেঘনা বাবাকে বললাম যে ওকে শুইয়ে দিয়ে আসো, তারপরে হাত মুখ ধুয়ে ফেলবে, কারণ ও তো ঘুমিয়ে পড়েছে, ঘুমোনো বাচ্চা কতক্ষণ কোলে করে রাখা যায়, আর খুব ক্লান্ত হয়ে পড়লেই তো সবাই ঘুমিয়ে পড়ে, রাতও তো অনেক হয়েছে। তো মেঘনা বলছে দেখো মা আমার পাটা পুরো ফোসকা পড়ে গেছে, দৌড়াদৌড়ি করেছে তো আর খেলার সাথে পেয়েছিল ওখানে গিয়ে। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, অনেক মজা করলাম ওখানে গিয়ে। আজকের ব্লগটি এই পর্যন্ত। তোমরা যে যেখানে থাকো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ব্লগে।